এই যে দেখেন গাড়ি লইয়াই বাইরে গেল, কোনো কাজ নাই কোনো কাম নাই, ঠিক আছে? হ্যাঁ কিন্তু হইয়া থাক। এই যে শুইয়া রয়েছে দেন, বাপে লাখ লাখ টাকা দিয়ে লেখাপড়া করাইছে, সেই লেখাপড়া করাইয়া কোনো চাকরি অ্যাপ্লাই দেবে না। হ্যাঁ সঙ্গে তুই যে কোচিং কর, হ্যাঁ হ্যাঁ করবে না। ওই যে দেন লেখাপড়া করে কোচিং কর, ওর সঙ্গে নয় না করে তুই একটা দোকানদারি কর। হ্যাঁ ওই যে দেন দেন ওই হাঙ্গা বস্তা লেখাপড়া করিয়া এখন ওই দোকানদারি করে দেন। ওই হ্যাঁ তুই একটা খেত কামারে কাম কর। হ্যাঁ ওই দেন ওই দেন ওই খেতে কাম করে, তুই যে খেতেই কাম করবি তো তুই এত লেখাপড়া করলি কে?
হ্যাঁ কাকু, খারাপ কাকু বেতনটা নেন।
ও কিসের বেতন বাবা?
কেয়ার পোলায় দোকানে চাকরি করলো, কেয়ার পোলায় কোলায় কাম করলো, কেয়ার পোলায় কেয়ার মাইয়া বাইরেই গেল, সেই আর যে সমালোচনা করছেন, হ্যাঁ একটা বেতন আছে না, সেই বেতন দিলাম।
কি করলি? আচ্ছা আজকে তোর বাজারে সমাচালন হইবে, বাজারে বউ আইস।
আর কোনোদিন ভালো হইবে না।